আমরা এখানো বওয়াত আছি হোয়াইট চ্যাপেল ওয়ার্ডর মাইদা গ্রিল রেস্টুরেন্টো। এখানো আমরা ঈদ পরবর্তী একটা ঈদ আড্ডায় বসেছি। টাওয়ার হ্যামলেটসের লেবার পার্টির সমর্থিত নেতাকর্মীদের, আমরা যারা বন্ধু বান্ধব আছি লেবার পার্টিতে টাওয়ার হ্যামলেটসে, আমরা এখানে মাঝে মধ্যে বসি। তো ঈদ উপলক্ষে আমরা আজকে একটা ঈদ আড্ডায় বসেছিলাম। আমার নাম এমডি সুয়েজ মিয়া, আমি হোয়াইট চ্যাপেল ওয়ার্ড লেবার পার্টির একজন কর্মী, সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি। আমার পাশে আছেন আমার বন্ধু সৈয়দ ফয়জুল ইসলাম, তাইন শেডওয়েল ওয়ার্ড লেবার পার্টির কর্মী। আমার সৈয়দ শাহিন আহমেদ, আমাদের পপলা ওয়ার্ড লেবার পার্টির কর্মী। আমার দেলোয়ার হোসেন ভাই, আমাদের উইভার্স ওয়ার্ডের কর্মী, প্লাস উনি আমাদের সিএলপি বেথনাল গ্রিন স্টেপনির ডেলিগেট। আমার বন্ধু অপু ইসলাম, তাইন বো ওয়ার্ডের লেবার পার্টির কর্মী। এদিকে আছেন আমার শাহাদাত হোসেন লাকি ভাই, তাইন লাগে আমাদের লেন্সবারি ওয়ার্ড লেবার পার্টির কর্মী। তান পাশে আছেন আমাদের উইভার্স ওয়ার্ডের আরেকজন লেবার পার্টির কর্মী, তাইন লাগিয়া শামীম আহমদ। তান পাশে আছেন আমাদের বেথনাল গ্রিন ওয়েস্টের মিসবাউল হক মাসুম, লেবার পার্টির একজন পরিচিত মুখ, একজন অ্যাক্টিভ কর্মী উনি। আমার আরেক বন্ধু তাইন জালাল উদ্দিন, তাইন এই আমাদের পপলা এরিয়ার লেবার পার্টির কর্মী। সো আরো কিছু বন্ধু বান্ধবরে আমরা মিস করলাম, আমাদের মোহাম্মদ রব রাজু, আমাদের রুহুল আমিন মুন্না সহ আমাদের আরো কিছু বন্ধু আছেন, তারা আইতা পারছেন না, তারা পারিবারিক অসুবিধায়। আমরা একটা ঈদ আড্ডা দিলাম এখানে, আমরা একে অন্যের সঙ্গে আলোচনা করলাম এবং যেখানেই আমরা যেহেতু রাজনৈতিক কর্মী, আমরা যেখানেই বসি আমাদের রাজনৈতিক আলাপ আলোচনা চলে আসে। আমরা সকল এ ব্যাপারেই আলোচনা করলাম এখানে। আগামীতে আমাদের টাওয়ার হ্যামলেটসের লেবার পার্টির ইলেকশন আসছে, মেয়র, কাউন্সিলর পদে বিভিন্ন ওয়ার্ডে আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের অবস্থান থেকে আমরা লেবার পার্টিকে জয়যুক্ত করার জন্য আমরা কাজ করব, আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি। এবং আমাদের মধ্যে এই বন্ডিং, এই যে জানাশোনা, এইটা আমরা আমাদের গ্যাদারিং এর মাধ্যমে আমরা আগামীতে আরো বাড়াবো। আমরা মাঝে মধ্যে মাসে 2 সপ্তাহে একদিন আমরা বসবো, আমরা বিভিন্ন নির্বাচনী প্রচার প্রচারণায় আমরা অ্যাক্টিভলি অংশগ্রহণ করব। এটা আমরা আজকে এখানে বসে আলোচনার মাধ্যমে আমরা একমত হলাম। আমি ধন্যবাদ দিই আমার সকল বন্ধুদেরকে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই ঈদ আড্ডায়, এবং ভবিষ্যতেও আমরা যাতে সবাইকে পাই আমাদের এরকম আয়োজনে সব সময় সকলের সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। ধন্যবাদ সবাইকে আবারও আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য।